কিছু জিনিস দেখলে মনটা এমনিতে ভালো হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার এখানে একটা নোটিফিকেশান আসছে, লেখা হচ্ছে কনগ্রাচুলেশনস। মানে এটা দেখে তো আমার খুবই ভালো লাগলো। তারপর এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস দেখাচ্ছে যেটাতে আমার জন্য কিছু ট্রফি গিফট করা হয়েছে। এটা কিন্তু এক একটা ধাপ, আপনার পেজটাকে গ্রো করার জন্য এটা একটা ধাপ। সো এটা খুবই একটা আনন্দের বিষয়। আপনার পেজটা কতটা অ্যাক্টিভ সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ফেসবুক থেকে এটা আপনাদেরকে দেওয়া হবে। এখানে দেখেন আপনারা এটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে আমার হচ্ছে লাস্ট টোয়েন্টি এইট ডেজে মানে আমার কি আর্নিং হয়েছে। আমি কিন্তু এর আগেও স্টার যে অপশনটা ছিল এটা অনেক আগে পেয়েছিলাম আর সেট আপও করেছিলাম। আর এখান থেকে দেখেন এখন কিন্তু ফেসবুক হিউজ পরিমাণ আর্নিং দিচ্ছে। এখানে লেখা আছে হচ্ছে স্টার রিসিপ্ট কি করেছি, মানে আমি পর্যন্ত কোনো স্টার রিসিভ করি নাই, তাই এখানে কোনো ডলার শো করতেছে না। তারপর হচ্ছে আর্নিং বাই ক্যাটাগরি, মানে আপনি কি কি ক্যাটাগরি থেকে আর্ন করতে পারবেন। এখান থেকে হচ্ছে রিলস থেকে আর্নিং করতে পারবেন, লাইভ, আবার ভিডিও, আবার ফটোস, টেক্সট, সব কিছু থেকে কিন্তু এখন আর্নিং হয়। তারপর হচ্ছে ম্যানুয়াল বোনাসেস এবং অ্যাডজাস্টমেন্ট যেটা অপশন আসছে সেটা থেকে আপনারা আর্ন করতে পারেন। আগে কিন্তু হয়তো শুধু ভিডিও থেকে আর্ন, আর এখন কিন্তু টেক্সট, ফটো যাই দেন না কেন সব কিছু থেকে কিন্তু ফেসবুক একটা আর্ন দিবে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। সো এত মানে হতাশ হওয়ার কিছু নেই, আস্তে আস্তে সব কিছুই হবে, এক দুই দিনে তো আর সব কিছু হয়ে যায় না। সো আমি মনে করি লেগে থাকলে, ধৈর্য ধরে লেগে থাকলে অবশ্যই সফলতা সম্ভব। নোটিফিকেশনটা আসার পরে আমার মনে হলো যে আমার মতো যারা আপনারাও হতাশ পেজ নিয়ে, তাদের সাথে আমি কিছু একটা শেয়ার করি। আর এখানে দেখেন আনলক পার্কস নামে একটা অপশন আছে, কমপ্লিট ক্রিয়েট রিলস টপিক। এর রিভিউতে আমি ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, সব কয়টাতে কিন্তু আমার সবুজ টিক মার্ক। সেক্ষেত্রে আমি বলবো এগুলো আপনাদের যদি সবুজ টিক মার্ক না থাকে তাহলে অবশ্যই আপনারা ক্লিক করে করে প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন, তাহলে আপনাদেরও কিন্তু এরকম ক্রিয়েটর যে অপশনগুলো আছে সবগুলো চলে আসবে। এখানে কিন্তু আমি সবগুলো ভিডিও দেখেছি, দেখেন ওয়াচড লেখা আছে। সো সব ভিডিও আমি দেখার পরে আমাকে ওরা এর নিচে তিনটা অপশন, তিনটা ব্যাচ সেটা আমাকে দিয়েছে। আপনারা পার্কস টু আনলকে গেলে দেখবেন যে এখানে ক্রিয়েট রিল, ক্রিয়েট রিল সবার উপরে হচ্ছে লার্ন মোর, ঠিক আছে। তো এগুলোতে কি কি গিফট তারা ফেসবুক আপনাকে দিবে আপনার পেজের জন্য সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এই অপশনগুলো অবশ্যই চালু হওয়া মানে হচ্ছে আপনার পেজটা গ্রো হওয়ার পথে। তো এত ওয়ারি হওয়ার কিছু নাই, আস্তে আস্তে সব কিছু হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।